হচ্ছিল বাস ছিল জ্যাম, স্কুল টাইম, স্কুলে ছুটি হয়েছে। এখন একটা বাস অলরেডি ঢুকে গেছে এখানে। বাসটা আসার মাঝ বরাবর আসলে ট্রেন চলে এসে এই যে বারপোস্ট ফেলাইনি, এই যে গাড়িওয়ালা এলে হচ্ছে এর গাড়ি, ইট বাড়ি সিমেন্টের গাড়ি, এর গাড়িও মাঝখানে, ইনিও মাঝখানে, আমার গাড়িটা ওই জায়গায়। এই জায়গায় আসার পর দেখ ট্রেন অন সিগন্যাল দিচ্ছে, বাস পিছনে চাপ দিচ্ছে, বাস ওখানে মাইক্রো আইছে, এবারে মাইক্রো বাজে গেছে। এখন ওই বাস কোনোভাবে চাপ দিছে, বাসের মনে হয় গ্লাস বাজে গেছে।
হ্যাঁ।
ওই বাচ্চার মা ব্যস্ত ব্যস্ত যাওয়ার জন্য, বাচ্চা ছিল বাসে, বাচ্চার মা বাচ্চার বাবা, ওই বাচ্চার মা গাড়ি থেকে নেমে টাকা দিচ্ছিল ড্রাইভারে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে টাকা দিতে গেছে, বাচ্চা মনে হাতের থেকে কোনোভাবে ছুটিয়ে গেছে বা পাশাপাশি চলে আসছে বাতাসের গতিতে বা যে কোনো একটা বা ওই বাচ্চা ওপর থেকে বাদে একবারে এখানে এসে পড়েছে অন the spot. এবং আপনি বোঝেন যদি বাসটা না সত্য, ওই বাসে বাসে বা বাইরে ওই ট্রলি দিছে, ওই ভাই ট্রলি ছিল, এ ভাই আপনার ট্রলি না, বা বাসে যদি বাধ্য পুরো রেলটা উল্টে যেত, পুরো রেল, অন্তত 1000 লোক মারা যেত। এই লোকের ট্রলি প্লাস বাস যদি কেউ না সত্যি পারতো, 1000 লোক আজকে যেটা মারা যেত। পুরো দায়িত্ব এই শুয়োর বাচ্চাকে, বাংলা কথা, এই শুয়োর বাচ্চাকে দায়িত্ব, পুরো দায়িত্ব। এরা তো গাঁজা খায়, সরকার রয়েছে কে গাঁজা খাওয়ার জন্য, বাংলা কথা, এরা এখানে গাঁজা খাওয়ার জন্য লাইনম্যান।
লাইনম্যান।
আজকে লাইনম্যান যদি এটি ফেলাতো তাহলে আজকে অ্যাক্সিডেন্ট হতো না।
ঘটতো না।
এখানে একটা স্কুল, স্কুল অ্যান্ড কলেজ, হাজার হাজার বাচ্চা কাচ্চা যায় এখান থেকে।
আর
আরে দোষটা হয়েছে লাইনম্যানের, উনি ফেলায় না, ওই নামাই ফেলায় না, ফেলাইছে যখন তখন ওই তোমার এই বাসের উপরে পড়ছে ওইটা।
ট্রেন তো ডাইরেক্ট চলেই গেছে না?
ট্রেন ডাইরেক্ট।